এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়।
ঢোকা যাবে কিনা এই সাইড থেকে? না, ভেতরে ঢুকতে দেবে না, তাই না মাসিমণি? মাসিমণি সব জানে কিন্তু, ঠিক আছে।
মন শুধু চায় সেই আশাতে।
Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev. 108খানা শিব। ও ভাই, এইখানেই তো শিবলিঙ্গ দেখছো, এখানেই রয়েছে 108খানা শিব। কৃষ্ণ ঠাকুর সবাইকে মাখন খাওয়াচ্ছে, এই তো সবাইকে বলছে তোমরা মাখন খাও, ক্লান্ত হয়ে গেছো না, সেই জন্য। ভাই সাব, ও ভাই এই শিবলিঙ্গটা দেখো ভাই, ও ওয়াও। এই সাইডে আবার একটু মেলার মতন করেছে, গাড়ি টাড়ি লাগিয়ে একটু মেলার মতন রয়েছে এই সাইডে। এখানে সবাই ফটো তুলবে।
তবে আজকে এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য কিছু একটু স্পেশাল হতে চলেছে, তার জন্যই আমাকে আলাদা করে এই ভিডিওটা বানাতে হচ্ছে তোমাদের জন্য। তো একটু হলেও তোমাদের মনটা ভালো হয়ে যাবে এই ভিডিওটা দেখে।
যেহেতু বাড়িতে বেরিয়ে যাবো, তার ট্রেন আছে আমাদের রাত্রেবেলা। তো আজকে সকালবেলা ভাবলাম আউটের সিনটাকে একটু ঘুরি, ঠিক আছে। তো আউটফিট আমি এটা পরেছি আজকে।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে।
তো প্রথম স্পট আমরা দেখে এখন বেরিয়ে যাচ্ছি আবার সেই গাড়ির দিকে। গাড়িটা করে আবার হয়তো আমরা সেকেন্ড স্পটে যাবো, ঠিক আছে। প্রথম স্পট এরকম ছিল, তোমরা যেরকম দেখতে পেলে আর কি। চলো নামো নামো আস্তে আস্তে। তো এটা চলে এসছে আমরা সেকেন্ড স্পটে, নেমেছো? চলো। তো দেখো আমরা মন্দির থেকে বেরালাম, বেরানোর পরে কিন্তু একটা বাগান রয়েছে এই সাইডটাতে, ঠিক আছে। এখানে কি তুলে দেবো?
হরিদাস আর আমার একটা ছবি তুলি।
তুমি দাঁড়িয়ে থাকো, এইভাবেই ছবি তুলে দিচ্ছি। হাত উঁচু করো।
বসবো না দাঁড়াবো?
না না, দাঁড়িয়ে থাকো। ফটো হয়েছে, ফটো তুলেছি।
আমি দাঁড়াবো কি?
আর একসাথে দাঁড়িয়ে যাও, একসাথে দাঁড়িয়ে যাও।
মাসিমণি না, আগে একটা কর।
আমি ভিডিওর মধ্যে ফটো তুলে নিচ্ছি।
প্রীতম তো এই বিশাল বলছি, প্রীতম তাহলে আলাদা পাঠিয়ে দিতে পারবি আমাকে?
হ্যাঁ তুমি দাঁড়াবে নাকি আলাদা তুলে দেবো?
ইয়েতে তো তুলছি, মানে একটা সিঙ্গেল তুলবো, পাঠিয়ে দিতে পারবি না আমার ফোনে তোল?
যা খুশি।
হ্যাঁ ঠিক আছে,
বসো, বসে যান।
তো এখানে এখন সবাই ফটোশুট করছে। এটা কি আছে? ওয়াও, এই সাইডে আবার একটু মেলার মতন করেছে, গাড়ি টাড়ি লাগিয়ে একটু মেলার মতন রয়েছে ওই সাইডে। এখানে সবাই ফটো তুলবে। এখানে আবার দেখা যাচ্ছে 10 মাথার রাবণ, রাম সবই রয়েছে। এখানে আর একটা কিছু রয়েছে, জানি না ভেতরে ঢোকা যাবে কিনা এই সাইড থেকে। না, ভেতরে ঢুকতে দেবে না, তাই না মাসিমণি? মাসিমণি সব জানে কিন্তু, ঠিক আছে। চলো, এখানে আবার ভোলেনাথ রয়েছে, এই দেখো Har Har Mahadev. তো এবার 3 নম্বর স্পটে যাওয়ার জন্য আমাদের বেরোতে হবে। তাও যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। ওয়াও, ও ভাই এই শিবলিঙ্গটা দেখো ভাই, ও এটা তো আরো বড় শিবলিঙ্গ ভাই সাহাব। ও ভাই এটাও কিন্তু সেরা এখানে ভাই সাহাব। এখানে পড়াশোনা হচ্ছে মনে হয়, না কৃষ্ণ ঠাকুর সবাইকে মাখন খাওয়াচ্ছে। এই তো সবাইকে বলছে তোমরা মাখন খাও, ক্লান্ত হয়ে গেছো না, সেই জন্য।
5 minutes later.
দেখে আসো, দেখে আসলে পিসির বাড়ি যাবে।
পিসির বাড়ি?
এরপর পিসির বাড়ি।
আচ্ছা চলো।
চলো, তো এই আসলাম আমরা 3 নম্বর স্পটে। এটা এখানে নাকি 108টা শিব আছে, তো এটা তো দেখবোই ভাই। চলো চলো মা আসো, 108টা শিব আছে এখানে, চলো 108টা শিব দেখবো, চলো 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 তাড়াতাড়ি। ও নন্দী মহারাজ কত বড় দেখছো। ও ভাই ভিতরটা তো সেরাই আছে ভাই। এখানে লোকেশনটা দেখো জাস্ট, ও রাক্ষসের মুখে ঢুকতে যাচ্ছি, ঠিক আছে। ও ভাই Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev. 108খানা শিব। ও ভাই, এইখানেই তো শিবলিঙ্গ দেখছো, এখানেই রয়েছে 108খানা শিব। এখানেই তোমরা দেখতে পাচ্ছ কিন্তু 108খানা শিব রয়েছে ভাই। ও সত্যি আমি কোনোদিন ভাবিনি ওই জায়গাতে আসতে পারবো, এটা ভাগ্যে থাকা দরকার। 108খানা শিব যে আমি চোখের সামনে দেখতে পাচ্ছি শিবলিঙ্গ নাগমাতার সাথে, সত্যি ভাই সত্যি এটা ভাগ্যে থাকা দরকার। চলো
এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়।
চলো
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই।
চলো, এবার কি হবে এদিকে। সিরিয়াসলি ভেতরটা সত্যি পুরো মানে গাটা শিরশির করে 108খানা শিব দেখলাম না।
ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
এটা রথের চাকা কোথায়? সুদর্শন চাকা কি করবে
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি।
ভাই? এই মহাদেবটাও কিন্তু এখানে সেরা। তো চলো এবার আমরা বেরোই। তো ভেবে যাই বলো তাই বলো, এটা 3 নম্বর স্পট আমরা দেখলাম। এবার বেরোবো আমরা 4 নম্বর স্পটের জন্য। বাট 3 নম্বর স্পটটা আমার কাছে পার্সোনালি আমার কাছে সেরা লাগলো ভাই। 108খানা শিবলিঙ্গ যে আমি দেখবো, আমি যে কখনো ভাগ্যেতে ভাই ভাবিনি যে 108খানা শিবলিঙ্গ দেখবো। তাও সত্যি Har Har Mahadev, শুধু ভগবান ডেকেছে বলে হয়তো আমি দেখতে পারলাম আজকে। তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি আবার 4 নম্বর স্পটের উদ্দেশ্যে। তো আমি এখন গাড়িতে যাবো, গাড়িতে গিয়ে বসবো। মারা অলরেডি চলেই গেছে, আমাকে এবার যেতে হবে। চলো, নাহলে আবার লেট হয়ে যাবে ভাই। 4 নম্বর স্পটে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, চলো।
তবে 4 নম্বর স্পটে কি হচ্ছে সেটা জানার জন্য কিট্টু দা ব্লগারের চোখ রাখো। কিট্টু দা ব্লগারের সব ভিডিও তোমরা বুঝতে পেরে যাবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত। চলো টাটা, বাই।